বাংলাদেশ jamaat e islami আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, গণহত্যাকারীদের রাজনীতি করার অধিকার নেই। কেননা রাজনীতি করতে হবে দেশের মানুষের আকাঙ্ক্ষা ধারণ করে, বাইরে কারো সাহায্য নিয়ে নয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিক দল সহ সকল স্টক হোল্ডারদেরকে সাথে আলোচনা সাপেক্ষে সংস্কার ও নির্বাচনের রোড ম্যাপ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সম্মানের সাথে সরকারকে বিদায় নিতে হবে। তিনি আরও বলেন, বিডিআর বিদ্রোহের নামে ৫৭ জন চৌকস সেনা সদস্য হত্যা সহ দেশের সকল হত্যাকাণ্ডের বিচার এবং এর মাস্টারমাইন্ডের বিচারের আওতায় আনার দাবি জানিয়ে তিনি বলেন, তা না হলে আবারও জালিমদের আগমন হতে পারে, তৃতীয় শক্তির উদ্ভব হতে পারে। শুক্রবার সকালে নগরীর সোনাডাঙ্গাস্থ আল ফারুক সোসাইটিতে খুলনা মহানগর jamaat e islami আয়োজিত রুকুন সম্মেলনের প্রধান অতিথির বক্তৃতায় এইসব কথা বলেন তিনি। মহানগরী আমির অধ্যাপক মাহফুজুর রহমানের সভাপতিত্বে রুকন সম্মেলনে স্বাগত বক্তৃতা করেন জামায়াতের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও খুলনা জেলা আমির মাওলানা মোহাম্মদ ইমরান হোসাইন। বিশেষ অতিথি ছিলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বক্তৃতা করেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ মোবারক হোসাইন ও খুলনা অঞ্চল সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ সহ আরো অনেকে।
মুক্ত বাতাসে, উন্মুক্ত পরিবেশে মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামের।
আল্লাহরই হয়তো রহমত, আমির জামাত আসবেন, সেই বরকত আল্লাহ তাআলা এই ওসিলার ক্ষেত্রে আজকের নামাজ সুন্দর, আজকের পড়া সুন্দর।